মাছটি হেবি সুন্দর।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিও ক্লিপটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় চাষি ভাইয়েরা, রফিক ভাই, রফিক ভাইকে আপনারা অনেকে চিনেন।
জি ভাই,
রফিক ভাইয়ের জেলা হচ্ছে টাঙ্গাইল, গোপালপুর উপজেলা। রফিক ভাইয়ের একটা পুকুর ইতিমধ্যে হারভেস্ট হয়েছে, যার দুইটা ভিডিও আপনারা দেখেছেন। রফিক ভাই ওই পুকুরে উনি কিছু পোনা দেওয়ার জন্য আজকে ইসলাম ভাইয়ের পুকুর পাড়ে এসেছেন। আমিও রয়েছি এই মুহূর্তে পুকুর পাড়ে। তো আমরা রফিক ভাইয়ের বিক্রয়ের আপডেটটা জানবো এবং উনি যে পোনা দেখতে আসছেন, পোনাটা কি, ইসলাম ভাইয়ের যে পোনাটা দেখলেন এই সম্পর্কে ইসলাম ভাই, রফিক ভাই পোনা কত সাইজ হবে বলেন তো?
জি ভাই, পাঁচশো সাড়ে পাঁচশো এরকম হবে মনে হইতেছে।
পাঁচশো সাড়ে পাঁচশো হইতে পারে না?
জি
ইসলাম ভাই, আপনি কতটুকু রেণু দিয়েছিলেন এখানে?
জি ভাই, এর মধ্যে আমি তো আড়াই কেজি ধরে করছিলাম, তবে হেসারি মালিককে কইছে তিন কেজি, আমি আড়াই কেজির দাম দিছি ওরে। তো রেনুর সাথে তো একটু পানিও তাহে।
একটু পানিও থাকে। হ্যাঁ, আপনার এই পুকুরটা তো সতেরো শতক না?
না না, এই পুকুরটা তো আপনার এই যে গত মাছ ব্যবসার সময় মানিক বেরোলে যে আপনি মাপ দিলেন, আপনার এই বিশ শতক কত পয়েন্ট জায়গা হয়েছে উপরে।
মাপ দিলাম। হুম হুম হ্যাঁ হ্যাঁ, বিশ শতকের উপরে ছিল। তো এখান থেকে পোনা আপনি কতটুকু সরাইছেন?
এটা থেকে আমি এই ধরেন দশ হাত জায়গা আপনি লইয়া একটু টান দিয়ে, আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, ওইটা কালি আছেন, এটা থেকে আমি ষাট হাজার মাছ ওইটা আমাদের নিছি। আর পুরাটা আমি টান দেয়া আমি হলো এখন পর্যন্ত দেখি না করতে মাছ আছে।
তো এখানে তো আপনার চাষে রাখবেন, কতটুকু রাখবেন এখানে?
হ্যাঁ, চাষে রাখবো। এটা গত বছর আপনার এটা মধ্যে হলো এক লক্ষ ষাট হাজার মাছ ছিল, আমি বিক্রির সময় পাইছি। তো এই বছর আশা করতেছি তো এমন, যেহেতু গত বছর ষাট হাজার হয়েছে, এমনই
দেড় দেড় লাখই রাখবেন। গত তারিখে আপনার কত মন হয়েছিল এটাতে?
এটা বাদে হলো একশো তিরানব্বই মন মাছ হয়েছে, একশো তিরানব্বই।
একশো তিরানব্বই মন হয়েছিল। তো রফিক ভাই,
জি ভাই,
আপনি তো পোনা দেখতে আসছেন, তার মানে ইসলাম ভাই পোনা নিয়ে আর টার্গেট নিয়ে আসছেন আপনি। তো আপনার পুকুরের আপডেট একটু বলবেন। আপনার পুকুরটা তো ছিল পঁয়তাল্লিশ শতক
জি, পঁয়তাল্লিশ শতক জলাখা
জলাকার। হ্যাঁ, এটা তো আপনি রেণু থেকে চাষে গিয়েছিলেন।
রেণু থেকে চাষ হয়েছে,
রেণুটা ছিল আজিজুল ভাই হ্যাচারির, অর্থাৎ আব্দুল গনি মৎস্য হ্যাচারির।
আজিজুল ভাই। জি,
আপনার পুকুরটা ব্যাসটা কত মাস ছিল?
ছয় মাস ছয় দিন বয়স যখন, তখন আমি হারভেস্ট শুরু করছি।
আচ্ছা, ছয় মাস ছয় দিনে হারভেস্ট শুরু হয়েছে আপনার। আর আপনার ওই মাছটা কয়টা কেজি আসছিল?
মাছটা প্রথম দিন ষোলোটা সতেরোটা গ্রেড, দ্বিতীয় দিন এভারেজ আঠারোটা, তৃতীয় দিন আঠারোটা, চতুর্থ দিন বিশটা।
হুম, চার দিন লাগছে আপনার।
চার দিন লাগছে।
তো আপনার এই মাছটা কি দর বিক্রি করছিলেন আপনি?
মাছটা বিশটা কেজি নয় হাজার আটশো টাকা বিক্রি করছি।
নয় হাজার আটশো টাকা। আপনার গ্রেড তো পাইছেন চার পাঁচটা মনে না?
হ্যাঁ, চারটা পাইছি, তিনটা পাইছি, দুইটা পাইছি।
আপনার টোটাল খাবার গেছিল কত টন?
বারো টন, বারো টন থেকে একশো পঁচিশ কেজি কম ছিল
বারো টন, কেজি কম ছিল। আপনার খাবারটা তো ছিল ইয়ে নারিশ।
নারিশ।
তো এই সর্বমোট আপনার পুকুরে খরচ তো হিসাব হয়েছে আপনার কত টাকা খরচ ছিল?
হ্যাঁ, খরচ হিসাব হয়েছে
কত টাকা খরচ ছিল আপনার?
পনেরো প্লাস।
পনেরো লক্ষ প্লাস। তো আপনার <laughs> ইসলাম ভাই জানি মাছ উঠাইছে। আচ্ছা তো দেখি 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 মাছটা তো সম্ভবত ইসলাম ভাই পাঁচশোর মধ্যে হবে, সাড়ে সাড়ে চারশো হইতে পারে না? জালিতে অনেক মাছ উঠে গেছে দেখছেন
হ্যাঁ, সাড়ে চারশো।
ইসলাম ভাই।
জি
পুকুরে কিন্তু মাছ আপনার অনেক হবে, অর্থাৎ প্রায় দু লক্ষের উপরে হবে,
না, দুই লক্ষের উপরে হবে।
দুই লক্ষের উপরে হবে না? তো রফিক ভাই আপনার ওই মাছটা আহ চার দিনে বিক্রি হয়েছে। মাছটা তো নিয়েছিল আপনার ইয়ে আপনার মানিক ব্যাপারী ত্রিশালের।
মানিক ব্যাপারী। জি,
তো আপনার টোটাল বিক্রিটা কত আসছে?
চব্বিশ সামথিং,
খরচ পনেরো প্লাস, চব্বিশ সামথিং বিক্রি আসছে।
পনেরো প্লাস।
এই খারাপ বাজারে কিন্তু মোটামুটি বেশ আপনি ভালো লাভবান হয়েছেন। এটা তো আপনার দ্বিতীয় ব্যাচ,
এই পুকুরে প্রথম ব্যাচ।
এই পুকুরে প্রথম। আর এর আগে আপনার একটা পরীক্ষামূলক ব্যাচ করেছিলেন দশ শতকে এক লক্ষ পোনা দিয়ে, ওইটা তো ইসলাম ভাই পোনাটা দিয়েছিল।
জি, হ্যাঁ, ইসলামে দিয়েছিলাম।
আচ্ছা, ওইটাতে আপনার হারভেস্ট করার পর এটাতে আপনি চাষে গেছেন এই এই বছর ফাল্গুন মাসে রেণু থেকে।
জি, ফাল্গুন মাসে। জি, ফাল্গুন মাসে পঁচিশ তারিখে রেনু দিয়েছিলাম।
এখন যে আপনি পোনা নিতে চাচ্ছেন ইসলামের কাছ থেকে, আপনার তো বলছিলেন আপনার পোনা আছে ওইটা,
জি, আমি আমার ওই ছোট পুকুরে যে পোনাটা আছে আছে এটা দেড়শো লাইনে চলে আসছে। আমি এই এই মাছটারে বড় পুকুরে দিব, আর ছোট পুকুরের জন্য পোনা নিব।
ও ছোট পুকুরের জন্য পোনা নেবেন আর ওই পোনাটা বড়টাতে নিয়ে আসবেন।
জি, ছোট পুকুরের জন্য পোনা। জি, ওই অলরেডি কিছু পোনা নিয়ে আসছি, আর কিছু আছে, এটা সেচ দিয়ে আনতে হবে। জালটা এনে আজকে বারো মন নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, ওটা শেষ দিয়ে নিয়ে আসবেন, তারপর ওইটাতে আপনি আবার এখান থেকে বিশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার আশি হাজার মাছ নিয়ে আবার চাষে দিবেন, ওইটাতে চাষে দিবেন ছোটটাতে।
হ্যাঁ, সেচ দেওয়ার পুরোটা নিয়ে আসবো। জি জি, পঞ্চাশ ষাট হাজার পোনা নিয়ে দিব ছোট।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আপনার এই এখন আপনি যে মাছটা চাষে দিচ্ছেন এটা আপনি বিক্রি টার্গেট কোন সময়
এখন যেটা বড় পুকুরে চাষে দিতেছি, এটা ফাল্গুন মাসে বিক্রি করার নিয়ত আছে আমার। ফাল্গুন মাসে বিক্রি করে আবার প্রথম যে রেণু আসবে ওই রেণু থেকে আবার চাষে যাওয়ার চিন্তা ভাবনা।
আবার রেণু থেকে চাষে যাবেন?
জি,
ঠিক আছে, আপনার জন্য দরের রফিক ভাই। হ্যাঁ, আপনি আসছেন, ভালো লাগলো, আমাদের অঞ্চলটা আবার ঘুরতে আসলেন, কিছু বন্ধু বান্ধব নিয়ে আসছেন, সবাইকে খুব ভালো লাগলো, ঘুরেন আজকে থাকেন। সুপ্রিয় চাষি ভাইরা, তো রফিক ভাই আসলে একজন মাল্টি কামারি, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো আপনারা জানেন রফিক ভাই মুরগি ফার্ম রয়েছে এবং দুইটা মুরগি ফার্ম রয়েছে ওনার, পাশাপাশি উনি মাছ চাষটা করছেন এবং মাছ চাষে এখন আর রফিক ভাইকে কেউ আটকাতে পারবে না আমার বিশ্বাস, কারণ উনি ক্যাটফিশ চাষ সম্পর্কে যতটুকু জেনেছেন মাঠ পর্যায়ে এসে এবং চাষিদের কাছ থেকে যতটুকু তথ্য উনি জেনেছেন এবং চাষটাকে উনি দুইটা বেস করার পরে যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আশা করি উনি আর আটকিবেন না, যতটুকু আটকিবেন ততটুকু উনি পার পেতে পারবেন আমার বিশ্বাস। আপনার জন্য দরকার রফিক ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।